রিলে ভেঙেছিল আগেই, এবার রিয়েলেও ভেঙে গেল জয় বীরু জুটি। মুম্বাইয়ে প্রয়াত ধর্মেন্দ্র। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন বর্ষিয়ান অভিনেতা। মাঝে হাসপাতালেও ভর্তি ছিলেন ধর্মেন্দ্র। সেরে উঠে বাড়িও ফিরেছিলেন। সোমবার সকালে ফের অসুস্থ বোধ করেন ধর্মেন্দ্র। তড়িঘড়ি অ্যাম্বুলেন্স, চিকিৎসকদের ডাকা হলেও শেষ রক্ষা হয়নি। বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান অভিনেতা। পাঞ্জাবের লুধিয়ানার কৃষক পরিবারের সন্তান। যৌবনকাল থেকেই তার টল ডার্ক হ্যান্ডসাম চেহারার জন্য পাড়া প্রতিবেশীরা হিরো বলেই ডাকতেন। সেই থেকেই বলিউড হিরো হওয়ার স্বপ্ন দেখতেন ধর্মেন্দ্র। আর সেই স্বপ্নকে সঙ্গে নিয়েই মুম্বাইয়ে চলে আসেন ধর্মেন্দ্র। বলিউডে যাত্রা শুরু উনিশশো ষাট সালে অর্জুন হিঙ্গোরানির ছবি দিল ভি তেরে হাম ভি তেরে ছবি দিয়ে। যে যাত্রাপথে প্রথমে রোম্যান্টিক হিরো হিসেবে কাজ করলেও পরে নিজেকে প্রতিষ্ঠিত করেন অ্যাকশন হিরো হিসেবে। আর এক অ্যাংরি ইয়াং ম্যান অমিতাভ বচ্চনের সঙ্গে জুটি বেঁধেছিলেন শোলে সিনেমায়। সেই জয়বীরু জুটি পাল্টে দেয় বলিউড নায়কের সংজ্ঞা। রোম্যান্টিকতাকে পিছনে ফেলে ভারত জয় করে নেয় ধর্মেন্দ্র চুনচুনকে মারুঙ্গা সংলাপ। অক্টোবরের শেষ দিকেও হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র। সেবার অবশ্য বাড়ি ফিরে যান। তবে সোমবার শেষ রক্ষা হয়নি। বর্ষিয়ান অভিনেতার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই একে একে চিত্রতারকা হাজির হন শ্মশানঘাটে। বীরুর শেষ যাত্রায় সামিল হলেন জয়া, অমিতাভ বচ্চন। শ্মশানঘাটে হাজির হন সলমান খান, আমির খান, সঞ্জয় দত্ত সহ বলিউডের আরও অভিনেতা পরিচালকরা। নব্বইয়ের কাছে পৌঁছেও বলিউডে দাপটের সঙ্গেই কাজ করে যাচ্ছিলেন। জয়া বচ্চন ও শাবানা আজমির সঙ্গে জুটি বেঁধে করণ জোহরের রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে তো তার অভিনয় সিনেমার পর্দায় ম্যাজিক তৈরি করেছিল। এমনকি সদ্য প্রকাশ্যে এসেছে তার এক্কিস ছবির ঝলক, যেখানে ধর্মেন্দ্রকে দেখে বোঝাই যায় না তার নব্বই বছর বয়স হয়েছে। ধর্মেন্দ্রর প্রয়াণ স্বাভাবিকভাবেই বলিউডের একটি যুগের অবসান। বলিউডের হি-ম্যানকে হারিয়ে শোকস্তব্ধ গোটা দেশ। Bureau report, N K T V Bangla.